মাসে মাসে আসে ষষ্ঠী, জামাইষষ্ঠী আসে না, বছর অন্তে একবার আসে, মনের স্বাদ তো মেটে না গো, মনের স্বাদ মেটে না।
বছর ফেরে জামাইষষ্ঠী আবার এলো ফিরে, উৎসব সাজ ডাকা ডাকি শ্বশুর বাড়ি ঘিরে। শাশুড়ি মাতা ব্যস্ত খুবই, আসবে জামাই আজ। শ্বশুরে ডাকেন, ময়দা মাখো, রাখো তোমার কাজ। জামাই বাবা এলো বলে হরেক রান্না বাকি, হাতে নাতে না লাগলে সারতে পারবো না কি। শ্বশুর বলেন, পারবো না যাও, আমিও কারো জামাই, শ্বশুর বাড়ি হাজির হতে করবো না তো কামাই। শাশুড়ি বলেন, আমলো যা ফুর্তি মনের কোণে, তেমন হলে শাশুড়ি মাতায় ডেকেই নাও না ফোনে। দারুণ ব্যাপার, বলেন শ্বশুর, ডেকেই ফেলো মায়ে, তরায় আসতে জামাই বাড়ি চড়েন যেন নায়ে। জামাই এলো মিষ্টি হাতে, সাথে এলো মেয়ে। ওদিক থেকে শাশুড়ি এলেন মেয়ের বার্তা পেয়ে। বয়স গেছে, মেজাজখানা মোটেই হয়নি কাবু, পাশাপাশি দুই পিঁড়িতে জামাই শ্বশুর বাবু।
মাসে মাসে আসে ষষ্ঠী, জামাইষষ্ঠী আসে না, বছর অন্তে একবার আসে, মনের স্বাদ তো মেটে না গো, মনের স্বাদ মেটে না।